আপনি বিশ্বাস করবেন না কবরের ভেতরে সে যা দেখল একদিন এক কবর খননকারী কবরস্থানে খুঁড়তে খুঁড়তে হঠাৎ পাশের একটি কবরে আঘাত লাগে দেয়াল ভেঙে ভয়ে লোকটি কবরের ভেতর তাকাতেই ধমকে এবং তার পুরো শরীর কাঁপতে শুরু করল সে দেখল কবরের ভেতরে বসে আছেন এক নুরানি চেহারার সাদা দাড়িওয়ালা বৃদ্ধ বৃদ্ধের হাতে একটি কিতাব আর প্রতিটি হরফ সোনালি আলোয় ঝলমল করছে তিনি প্রশান্ত কণ্ঠে তিলাওয়াত করে যাচ্ছেন হঠাৎ বৃদ্ধের দৃষ্টি পড়ল সেই কবর খননকারীর দিকে তিনি হাত উঠিয়ে শান্ত গলায় বললেন আল্লাহ তোমার উপর রহম করুন কিয়ামত কি এসে গেছে কবর খননকারী কাপা গলায় উত্তর দিল না হুজুর কিয়ামত আসেনি আমি নতুন কবর খুঁড়ছিলাম ভুল করে পাশের দেয়াল ভেঙে ফেলেছি বৃদ্ধ মৃদু স্বরে বলবেন তাহলে বেটা আমার কবরের দেয়াল আবার ঠিক করে দাও যাতে আমি আবার তিলাওয়াতে মগ্ন থাকতে পারি কবর খননকারী সঙ্গে সঙ্গে সম্মানের সাথে এল টি মেরামত করে